গত 31 জানুয়ারি এবং 1-2 ফেব্রুয়ারি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট তার ষোড়শ কাউন্সিলের মাধ্যমে সপ্তদশ নতুন কমিটি নির্বাচিত করেছে। এখন আপনাদের সামনে এই কমিটি পরিচয় করে দিবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং আজকের সভার সভাপতি ছাত্রনেতা জনার্দন দত্ত নান্টু। এরপরে কমিটি পরিচিতির পরে আমাদের মূল আলোচক অধ্যাপক আনু মোহাম্মদ স্যার এবং কমরেড খালেকুজ্জামান তাদের বক্তব্য রাখবেন।
চতুর্থ কেন্দ্রীয় সম্মেলন উপলক্ষে আজ সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত। সকালে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত হাজার হাজার ছাত্রের ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে সমাবেশকে মুখরিত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং ঢাকার বিভিন্ন সড়ক তারা প্রদক্ষিণ করেছে, স্লোগান তুলেছে। প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা, সর্বস্তরের শিক্ষার উপর যে বাণিজ্যিক আগ্রাসন, যে বাণিজ্যিক আক্রমণ, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো স্লোগান দিয়েছে। স্লোগান দিয়েছে এদেশের সন্ত্রাস সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে একটি আদর্শবাদী ছাত্র আন্দোলনকে শক্তিশালী করার স্লোগান দিয়েছে। এদেশের মেহনতি মানুষ যারা তিল তিল করে এই দেশটাকে গড়ে তুলেছে, যাদের সন্তানদের তারা দুই বেলা দুমুঠো পেট ভরে খাওয়াতে পারে না, স্কুলে পাঠাতে পারে না, শিক্ষা দিতে পারে না, অথচ তাদের শ্রমে ঘামে যে দেশ গড়ে উঠেছে, সেই দেশে এই দেশের বিশ্ববিদ্যালয় স্কুল গড়ে উঠেছে, সেখানে আমরা শিক্ষা গ্রহণ করছি। সুতরাং এই স্কুল এবং বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকার সেই শ্রমিক এবং কৃষকের সন্তানের, তাই শিক্ষা সবার অধিকার, এই স্লোগান উঠেছে। আজকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চতুর্থ কেন্দ্রীয় সম্মেলনের এই দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সামনে গত 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি 3 দিন আমাদের যে কেন্দ্রীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, সেই কেন্দ্রীয় কাউন্সিলের মধ্য দিয়ে যে নতুন কমিটি নির্বাচিত হয়েছে, সেই কমিটিকে আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিতে চাই। আজকে যে স্লোগান উঠেছে, যে আন্দোলনের স্পৃহা কমরেডদের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে, ছাত্রদের মধ্যে তৈরি হয়েছে, কারা সামনের দিনে সেই স্পৃহাকে ধারণ করে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে, মেহনতি মানুষের মুক্তির আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে, সেই মানুষ, সেই কমিটি আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। আমি শুরুতে আমাদের ষোড়শ কেন্দ্রীয় কাউন্সিলের মধ্য দিয়ে যে সপ্তদশ কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে, তার সভাপতি, তার নাম ঘোষণা করছি। সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের বর্তমান কমিটির সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ছাত্রনেতা ইমরান হাবিব রুমন, ছাত্রনেতা ইমরান হাবিব রুমন। আমি আমাদের নতুন নির্বাচিত কর্মীদেরকে সামনে এসে দাঁড়িয়ে সকলকে লাল সালাম দিয়ে অভিবাদন জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। সহসভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের বর্তমান কমিটির সাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম নগর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আল কাদেরী জয়, ছাত্রনেতা আল কাদেরী জয়। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির দপ্তর বিষয়ক সম্পাদক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ছাত্রনেতা নাসিরউদ্দিন প্রিন্স, ছাত্রনেতা নাসিরউদ্দিন প্রিন্স। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির সদস্য এবং কুষ্টিয়া জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রাশিদ রহমান, ছাত্রনেতা রাশিদ রহমান। দপ্তর বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির সদস্য এবং বগুড়া জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা শ্যামল বর্মন, ছাত্রনেতা শ্যামল বর্মন। অর্থ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির অর্থ বিষয়ক সম্পাদক এবং ঢাকা নগর কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রুকসানা আফরোজ আশা, ছাত্রনেতা রুকসানা আফরোজ আশা। প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির সদস্য এবং রংপুর জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা সাদেক হোসেন, ছাত্রনেতা সাদেক হোসেন। স্কুল বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের নারায়ণগঞ্জ জেলা কমিটির সাবেক সভাপতি ছাত্রনেতা সজল বারৈ, ছাত্রনেতা সজল বারৈ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির সদস্য এবং বরিশাল জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মনীষা চক্রবর্তী, ছাত্রনেতা মনীষা চক্রবর্তী। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান কমিটির সদস্য এবং বগুড়া জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা কিবরিয়া হোসেন, ছাত্রনেতা কিবরিয়া হোসেন। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের বর্তমান জেলা কমিটির সদস্য, আমাদের বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ছাত্রনেতা সোহরাব হোসেন। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন রংপুরের কারমাইকেল কলেজ শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোসলে উদ্দিন, ছাত্রনেতা মোসলে উদ্দিন। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন বগুড়ার আজিজুল হক কলেজের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রাধারানী বর্মন, ছাত্রনেতা রাধারানী বর্মন।
সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আলমগীর হোসেন সুজন, ছাত্রনেতা আলমগীর হোসেন সুজন। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের ঢাকা নগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা মুক্তা বারৈ, ছাত্রনেতা মুক্তা বারৈ। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন মৌলভীবাজার জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মিটন দেবনাথ, ছাত্রনেতা মিটন দেবনাথ। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন ঢাকা নগর কমিটির সংগ্রামী সহ সভাপতি ছাত্রনেতা হযরত আলী রাজীব, ছাত্রনেতা হযরত আলী রাজীব। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত সভাপতি ছাত্রনেতা মাসুক হেলাল অনিক, ছাত্রনেতা মাসুক হেলাল অনিক। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা সুস্মিতা মরিয়ম, ছাত্রনেতা সুস্মিতা মরিয়ম। সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের ফেনী জেলা কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা বিকাশ শীল, ছাত্রনেতা বিকাশ শীল। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ষোড়শ কেন্দ্রীয় কাউন্সিলের মধ্য দিয়ে যে সপ্তদশ কমিটি, 20 সদস্য বিশিষ্ট সপ্তদশ কমিটি আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিলাম। আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে এই কমিটি আমরা বর্তমান কেন্দ্রীয় কমিটি মনে করি যে এই সমর্থনের মধ্য দিয়ে, আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে এই দেশের মেহনতি মানুষের, এই দেশের সকল মানুষের শিক্ষার অধিকার বাস্তবায়নের যে আন্দোলন, সেই আন্দোলন এই কমিটি এগিয়ে নিয়ে যেতে পারবে। পরবর্তী প্রজন্মকে সে হাত ধরে তার পথ দেখিয়ে দিতে পারবে। আজকে এই কমিটিকে আপনারা করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন এবং কমিটির সবাইকে একই সাথে লাল সালাম দিয়ে সবাইকে অভিবাদন জানানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি।